حبيبي مبارك عليك الشهر.
كيف حالك؟ كويس؟
الحمد لله، كيف انت؟
الحمد لله. مية مية. كويس انت؟ ما في شغل اليوم؟
ما في شغل اليوم، اجازه.
ليه؟ هذا مستشفى ما في اجازة.
اليوم آخر يوم، هذا آخر يوم أنا.
এটা হলো বাকালা, বড় বাকালা আর কি, মানে মুদি দোকানের মতো আর কি, সব কিছু পাওয়া যায় সৌদি আরব বাকালা, সৌদি আরব বাকালা বলে আর কি, এই আর কি। এটা হলো সৌদি আরবের বাকালা, এখানে সব কিছুই পাওয়া যায়। দেখেন কি কি সামান পাওয়া যায়, সব সামান পাওয়া যায়, কোনো কিছুর অভাব নাই। বাংলাদেশে যেটা পাইবেন না এটা এখানে পাইবেন, মানে কি বলতাম, সব কিছু পাওয়া যায়, সব যাবতীয় আমাদের বাংলাদেশের অনেক প্রোডাক্ট পাওয়া যায় বাংলাদেশে। যেমন এই দেখেন, এই লাচ্ছা সেমাই, বিভিন্ন কোম্পানির লাচ্ছা সেমাই আছে, সেমাই অগল, এরপরে যায় অনেক কিছু আছে, লুডুস আছে, তেল আছে, বাংলাদেশে অনেক প্রোডাক্ট আছে। দেখেন কি দেখাতাম বলেন, এই দেখেন সব এগুলা, এই বুরিস্টেড চিকেন বার্গার, এগুলা চিকেন বার্গার বানাই দে, বার্গারের এগুলা আর কি নিবাজি খাই নেবেন। আর এগুলো হলো জুস জাতীয় জিনিস, জুস। হ্যাঁ সাদ, كيف حالك؟ كويس সাদ? هذا سعد سعودي، هذا آه بيبسي ও মেরান্ডা। كويس সাদ, হ্যালো। না সব এনার্জি ড্রিঙ্ক, দেখেন কত রকম এনার্জি ড্রিঙ্ক আছে, দেখেন কত রকম এনার্জি ড্রিঙ্ক আছে, মানে এনার্জি ড্রিঙ্ক এর অভাব নাই, অভাব নাই। রেড বুল হইতে যত কিছু আছে সব কিছু মানে পাওয়া যায় আর কি। এ দেখেন, এটা হলো, এটা কি রে গিনি রে, এটা এটা কি দে সাদা, এটা কি জুবন জুবন জুবন, হ্যাঁ এগুলো জুবন, স্যান্ডউইচ না জুবন আর কি, বহুত ভিটামিন, কোকা কোলা অনেক কিছু পাওয়া যায়।
এটা ওদের তারা ইয়া খায়, জবন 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 চেন্ডু।
রুটি লা রুটি আসলে এসে একটু দেখাই আপনাদের, আর কিছু না বাস। এখানে চিপস আছে, সব চিপস দেখেন। কি নেবেন কি? না না সেমাই খাইতেন না, সেমাই লাচ্ছা সেমাই, রমজান আছে তো, এই লাচ্ছা সেমাই দেন।
আজকে আমি ফাঁকাবো।
আরে লো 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 আসে ফাঁকা খামু খামু না। এখানে হলো আইসক্রিম, সব আইসক্রিম, এখানে সব আইসক্রিম।
এই সব আইসক্রিম। এখানে সাইল চাউল চাইল চাইল রুটি, দেখেন অনেক কিছু আছে ভাই। দেখালে পুরা দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইব, তাই পুরো দেখাতে পারলাম না। এখানে কেক জাতীয় জিনিস, মানে সকালের নাস্তা আর কি, কেক জাতীয় জিনিস এই আর কি। এখানে ডাউল সব কিছু আছে, ডিম কি নাই সব কিছু আছে। দেখেন এখানে মশলা সব। তো আসলে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তো সবাই ভালো থাকবেন। এটা হলো ক্যাশ কাউন্টার এই আর কি। ভালো থাকবেন সবাই।